অনেকেই আমাদের কাছ থেকে বীজ নেয়, কিন্তু তারা সঠিক সময় এটা আবাদ করে না। এটা আবাদ করার সঠিক সময় হচ্ছে,
সম্মানিত ভিউয়ার্স, সম্পূর্ণ নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে নিয়ে এসেছি। আজকে আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি বাড়ি বেগুন বারো চাষ করেছিলেন আমাদের যে প্রথম কৃষক, সেই ভাইয়ের জমিতে। আপনারা দেখতে পাচ্ছেন তার হাতে বাড়ি বেগুন বারোর যে সাইজগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সবচাইতে উন্নত মানের একটি এবং সর্বোচ্চ আধুনিক একটি জাত। হচ্ছেন আমাদের স্থানীয় একজন উপসহকারী কৃষি কর্মকর্তা জনাব শহীদুল আলম তাপস স্যার। তো স্যার সর্বপ্রথম কিন্তু বাড়ি বেগুন বারো আমাদের এলাকায় নিয়ে এসেছিলেন এবং সাধারণ মানুষকে কিভাবে এটা চাষাবাদ করতে হবে এবং এই বিষয়ে সম্পূর্ণ ধারণা তিনিই দিয়েছিলেন। তো স্যারের কাছ থেকে আমরা জেনে নেব যে
এটা দেখতে পাচ্ছেন, এটা অনেকেই বলে হাইব্রিড বেগুন, অনেকেই বলে লাউ বেগুন। আসলে এটা অরিজিনাল নাম হয়েছে বারি বেগুন বারো। এটা আমাদের বাংলাদেশের কৃষি বিজ্ঞানীরা তৈরি করেছে। পটুয়াখালী লেবুখালী কৃষি গবেষণা আঞ্চলিক কেন্দ্র থেকে এটা উদ্ভাবন করা হয়েছে। আসলে এই বীজটা অনেকে দেখে এত বড় বেগুন দেখেই নিয়ে যায়, কিন্তু নিয়ে যাওয়ার পরে কি এটা যদি সঠিক যদি আপনি চাষাবাদ পদ্ধতি না জানেন তাহলে এটা আপনার বিফল হবে। আপনার মনে একটা ভ্রান্ত ধারণা সৃষ্টি হবে, মনে হয় এটা আমরা ভিডিও করছি শুধু দেখানোর জন্য মানুষকে। অনেকেই আমাদের কাছ থেকে বীজ নেয়, কিন্তু তারা সঠিক সময় এটা আবাদ করে না। এটা আবাদ করার সঠিক সময় হচ্ছে আগস্ট থেকে সেপ্টেম্বরের মাঝামাঝি বীজতলা করতে হয়। আবার অনেকেই সে আগে ফলটা নেওয়ার জন্য আরও আগে করে। আসলে তখন করলে কি হয়, এটা ফলটা হয় না। এটা ফল হওয়ার জন্য শীতের খুব প্রয়োজন, ঠান্ডা আবহাওয়া খুব প্রয়োজন, এটা গরম আবহাওয়ায় হয় না। আবার অনেকে আছে এখনও আমার কাছে বীজ চায় যে স্যার বীজ দেন, আমরা বীজ কিনে নিব, কিন্তু আমি তাদেরকে দেই না। তাদেরকে আমি একটাই পরামর্শ দিই যে দেখেন, এটা তো সবসময় করলে হবে না, এটার একটা নির্দিষ্ট মেয়াদ আছে। এটা শীতকালীন বেগুন, এটা গরমকাল করলে হবে না। অনেকেই বুঝাইলে বুঝে, অনেকেই কয় না দেন একটু আমরা পরীক্ষামূলকভাবে করি। আসলে তো বিজ্ঞানীরাই পরীক্ষাভাবে করে ফেলছে, সুতরাং আমাদের নতুন করে পরীক্ষা করার কিছু নাই। এখন যারা এই বেগুনটা আবাদ করতে চান তারা আমাদের কাছ থেকে বীজ নিতে পারবেন। আমাদের কৃষকরা বীজ উৎপাদন করে, কিন্তু আপনাকে কিছু নির্দিষ্ট নিয়ম আছে, যেরকম সময়টা আপনাকে মেনটেন করতে হবে। এবং এই বেগুনের কিছু ভালো বৈশিষ্ট্যও আছে। এই বেগুনগুলি কিন্তু অনেক আকৃষ্ট করে মানুষকে, ঠিক আছে। দেখেন এই আমার হাতে যে বেগুনগুলি আছে এগুলি প্রায় এক কেজি ওজনের। এগুলি আপনার চোদ্দোশো পনেরোশো গ্রামও হয়। তখন বড় করলে, এত বড় করলে কি হয়, বেগুনের কালারটা একটু নষ্ট হয়ে যায় এবং গাছের আয়ুকাল কমে যায়, মানে গাছটা বুড়া হয়ে যায় আর কি। তার জন্য এটা আটশো থেকে এক কেজির মধ্যে ছিঁড়তে পারলে সবচেয়ে ভালো হয়। আর এই বেগুনের আরেকটা ভালো দিক হচ্ছে বেগুন গাছে কোনো কাটা নাই, বেগুনের বোটায়ও কাটা নাই, পাতার মধ্যেও কাটা নাই, পরিচর্যা করতে খুব সুবিধা। এই বেগুনের পাতা অনেক বড় হয়, তাই বেগুন গাছের নিচের পাতাগুলি কেটে দিলে সবচেয়ে ভালো হয়, মানে ছাঁটাই করে দিলে সবচেয়ে ভালো হয়, আলো বাতাস পেতে পারে আর কি। এই কয়েকটা জিনিস খেয়াল রাখবেন। আর অন্যান্য পরিচর্যা, আমরা যে সাধারণ যে আমাদের বেগুন গাছ আছে সেম ওইটার মতোই পরিচর্যা, শুধু সময়টা আমরাকে মাথায় রাখতে হবে। ধন্যবাদ।
তো এই হচ্ছে গাছগুলো, দেখেন খুবই সুন্দর এবং হৃষ্টপুষ্ট আছে, কোনো প্রকার রোগ বালাই বা পোকামাকড় দেখা যাচ্ছে না, মোটামুটি সুস্থ আছে, ভালো আছে। তো এর যে বিভিন্ন প্রকার ব্যবস্থাপনা সে সম্পর্কে আমাদের সুজন ভাই এখন একটু কিছু বলবেন। সম্মানিত ভিউয়ার্স, আজকে সুজন ভাই এখানে তার বাড়ি বেগুন বারোর যে ফসল সেগুলো সংগ্রহ করতে এসেছিলেন। তো আজকে ভাইয়ের সাথে যে বিষয়গুলো আমরা জানতে চাবো, ভাইজান প্রথমে আপনি আমাদেরকে একটু বলবেন যে এই যে বাড়ি বেগুন বারো আপনি তিন বছর যাবত চাষাবাদ করতেছেন, তো এর মধ্যে আপনার যে যে বিষয়গুলো ভালো লেগেছে সেই বিষয়গুলো কি কি আমাদেরকে একটু বলেন ভাইজান।
আসসালামু আলাইকুম। এই বারো বাগুন বারোর একমাত্রই ভালো লাগার উদ্দেশ্য হলো যেটার মধ্যে এই কাটা কম এবং কি বাজারে চাহিদা ভালো, অল্প কিছু পারলেই মোটামুটি মনখানি হয়ে যায়, গইনা পারন যায়। যেমন চল্লিশ বিয়াল্লিশটা বাগুন পারলেই এক মন হয়ে যায়। বারো সবচেয়ে বেশি বাজারে চাহিদা ভালো এবং নেখারায় থাকতে হয় না, প্রতিদিন অর্ডার থাকে। এবং কারো কি আশেপাশের যে কৃষক আছে এরা সবাই আমার কাছে আসে পরামর্শের জন্য যে বাগুনটা কেমন এবং কেমন হয়, অন্যান্য বাগুনের জাতের ব্যাপারে কথাবার্তা জিজ্ঞাসা করে, এর লাগে এটা খুব ভালো লাগে। এই বাগুনের যে খরচটা খরচটা অত্যাধিক বেশি হয়ে যায়, যদি খরচটা একটু কম হইতো, সার্ভিসের দাম যদি একটু কম হইতো তাহলে একটু সুবিধা হইতো, যে আমাদের আমাদের মতন কৃষকরা কইরা একটু সুযোগ সুবিধা বেশি পাইতো।
সম্মানিত ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনারা সবাই মনোযোগ সহকারে দেখেছেন এবং যেই অংশটুকু আপনারা বোঝেননি চেষ্টা করবেন সেই অংশটুকু আরেকবার দেখার। তারপরেও যদি কোনো বিষয়ে আপনার জানার ইচ্ছা থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই অনেক অনেক ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম।